আইপিএল মানে লড়াই কমলা এবং বেগুনি টুপির, অর্থাৎ কোন কোন ক্রিকেটার প্রতিযোগিতায় সব থেকে বেশি রান করবেন এবং উইকেট নেবেন। সবে দুটি করে ম্যাচ হয়েছে, এখনও অনেক ম্যাচ বাকি। তাই এখন যিনি 1 নম্বরে রয়েছেন তিনি শীর্ষে থাকবেন এমনটা নয়। দেখে নেওয়া যাক কার কার মধ্যে লড়াই চলবে। সব থেকে বেশি রান করলে পাওয়া যায় কমলা টুপি। এখন যে টুপির মালিক হেনরিক ক্লাসেন। দু ম্যাচে 143 রান করেছেন দক্ষিণ আফ্রিকার এই ক্রিকেটার। দ্বিতীয় স্থানে রয়েছেন রিয়ান পরাগ। দু ম্যাচে তিনি করেছেন 127 রান। তৃতীয় স্থানে থাকা বিরাট কোহলি দু ম্যাচে 98 রান করে তৃতীয় স্থানে। শুক্রবার ম্যাচ রয়েছে বিরাটের, তিনি টপকে যেতে পারেন ক্লাসেনকে। তার জন্য অত্যন্ত 46 রান করতে হবে বিরাটকে। শুক্রবার সেই রান করতে পারলেই বিরাটের মাথায় উঠবে কমলা টুপি। যদিও আগের দিন তিনি বলেছিলেন যে এই টুপি পাওয়ার লোভ নেই তার, দলকে জেতাতে চান তিনি। বেগুনি টুপির লড়াইয়ে রয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। দু ম্যাচে 6টি উইকেট নিয়েছে তিনি। হারপ্রীত ব্রার দু ম্যাচে 3 উইকেট নিয়েছেন, তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন। জশপ্রীত বুমরা রয়েছেন তৃতীয় স্থানে, তিনিও নিয়েছেন 3 উইকেট। এই মুহূর্তে বেগনি টুপির মালিক মুস্তাফিজুর, এক ম্যাচে 4 উইকেট নেন তিনি। এখনো পর্যন্ত 3 উইকেট নিয়ে লড়াইয়ে আছেন যুজবেন্দ্র চাহাল, কাগিসো রাবাডা, কুলদীপ যাদবের মতো স্পিনারেরা।